হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা মেইনলি ট্যুর দিছিল নদীতে নামার জন্য, গোসল করার জন্য। অনেক গরম পড়তেছে, আপনারা তো জানেনই। যাই হোক, আমরা সকাল সাড়ে সাতটা বেড়াইছি উড়াকান্দা ভায়া গোলাবাজার নদীতে গোসল করতে এসেছি। অনেক মজা করতেছে, অনেক চিল করতেছে, ঠিক আছে? তো আপনারা ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে?
বিড়াল নাকি? তোমার বউ ভালো আছে?
অনেক মজা করবো। আর আমার আমার বউ ভাই, সত্যি কথা কি আমি নিজেই ভাই আসলে বউ ছাড়া থাই ভাই।
তোমার বউ ভালো আছে? আজকে আমরা কোন আইছি? নদী, নদীতে আইছি, নদীতে।
হ্যাঁ ভাই, সিরাজ ভাই, ভাই বউ ছাড়া থাই ভাই আমি।
সিদান ভাই, সিদান ভাই, তোমার নদীতে আইছি।
ভাই বউ ভালো আছে নাকি? আমি নিজেই ভালো থাই না ভাই, বউ ভালো নাকি কি বলবো?
Hello blog, welcome to my guys. আমরা এখন আছি কক্সবাজার যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা চলে আসছি গুদার বাজার। আপনারা সাথে থাকুন, এনজয় করুন।
আপনারা কেউ কিছু মনে করবেন না, এটা কক্সবাজারের মতনই ভিউ, ঠিক আছে? তো ফুল ভিডিও দেখবেন ভাই, সবাই সাপোর্ট করবেন ভাই, ঠিক আছে? জোর করে সাপোর্ট নেওয়া যায় না ভাই ব্রাদার। যাই হোক, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ফুল ভিডিওটা দেখে আসেন অবশ্যই। আমরা নদীর কিনারে আসলাম। আসার পরে আমাদের এক ভাই ট্রলার ডেকে নিয়ে আসলো। আমরা ট্রলারে উঠেই পড়লাম। উঠে পড়ার পর সবাই ভিডিও করতেছে। আর আমাদের প্রিয় স্যার, যা মজার লোক, ওনার মতন ভালো মনের মানুষ আমি এখনো দেখি নাই এমনভাবে। স্যার আমাদের সাথে অনেক মজা করছে, নদীতে লাফাইছে। আর এদিকে আলামিন ডিগবাজি খাইতেছে, সজল ডিগবাজি খাইতেছে, সবাই সেই মজা করতেছে ভাই, সেই। আমিও তো লাস্টের দিকে অনেক মজা করছি। এদিকে সজল তো বারবার পড়ে যাইতেছে, বলে ভাই আরে ভাই কি শুরু করছো তোমরা। আমি একটু দেখালাম, ঠিক আছে, সবাই করতেছে, আমি পারবো না মানে। তারপরে আমার বন্ধু রাশিদুল মাছ ধরতেছে যাইলে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের গোসল শেষ, আমাদের সবকিছু ভিজা, তারপর আবার প্যান্টের বেল আনি নেই, ঠিক আছে ব্যাপার না ভাই।
এই যে আমাকে হাতের অবস্থা কালি কালি কালি, মানে এমনি মেয়ে মানুষ পছন্দ করে না, তারপরে আরো পছন্দ করবেন না।
কেমন লাগলো ভাই আজকে? শেষ। আমরা গরমের ভিতর ভাই কি বাঁচতে গেছিলাম নদীর চরে না বাঁচতে
বাঁচতে গেছিলাম।
আজকে আমাদের খুবই ভালো লাগছে নদীতে গোসল করে।
একখান বিয়ে করার পর আর একখান বিয়ে করে ফেলতেছি না, একখান আগে দিয়ে এরা নাকি সজলে গার্লফ্রেন্ড সবচেয়ে সুচিং ম্যানেজ করছে গরমের ভিতরে।
ভাই কিছু
সজলে গার্লফ্রেন্ড সজলে
আমার বন্ধু কেউ কিছু বলো, কেমন লাগলো তোমার, কি অনুভূতি?
নটক।
আইফোন আইফোনে প্রোটেক্টরই নাই।
অবস্থা বলতে অবস্থা খুব ভালো, কিন্তু কথা হচ্ছে যে যে রোদ্দুর, মানে তো মরুভূমি, আর তো আইফোন দুইটা
এই রেশা, তোমার আইফোনটা দেখা দাও।
ভাই?
সেই ফেল, খালি ভেজে গেছি একটু, তাই গোসল করে এসে।
ভিভোটা দেখাও, ভিভোটা।